নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে বেশ কিছু মালটা, মৌসম্বি এবং কমলালেবু গাছের চারা এখানে বসানো রয়েছে। তো বেশিরভাগ গাছগুলোতেই কিন্তু দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। এই দেখুন, এটি হচ্ছে ভিয়েতনাম মালটা। গাছের একদম আনাচে কানাচে যেখানে খুশি সেখানেই ফুল এসেছে, প্রচুর ফুল এসেছে। এটা হচ্ছে আমাদের সেই বাড়ি ওয়ান যে মালটা, বাড়ি ওয়ান মালটা। এটা হচ্ছে ইয়েলো মালটা। এই ইয়েলো মালটা গাছে আপনারা দেখেছেন আমি অসংখ্য ফল কেটে খেয়েছি। বিগত 2 বছর থেকে এই গাছটা থেকে প্রচুর ফল আমরা হারভেস্ট করেছি। এটি হচ্ছে মিলা ওয়ান। গত বছর এখান থেকেই আমরা এই কিছুদিন আগে হারভেস্ট করলাম ডিসেম্বর জানুয়ারিতে। বেশ 7 থেকে 8খানা বড় বড় সাইজের ফল কিন্তু আমরা এই গাছে পেয়েছি। এবার আশা করি কিছু ফল বেশি পাবো। আর এখানে রয়েছে এটা কিন্নু, পাও কিন্নু। এটাতেও ফুল আসতে আরম্ভ করেছে, কিছু কিছু ফুল এই দেখতেই পাচ্ছেন আপনারা, কিছু ফুল দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, ফুল আসলে কিন্তু আমাদের বিশেষ কিছু দিকে নজর রাখতে হয়। এক, এই ফুলগুলো যখন খুব ছোট ছোট অবস্থায় ছিল তখন কিন্তু আমরা ফাঙ্গিসাইড, এই যে যখন এরকম ছোট ছোট আকারে ফুল এবং কচি পাতা এসেছিল তখন কিন্তু আমরা ফাঙ্গিসাইড এবং সাথে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক কিন্তু মিশিয়ে স্প্রে করেছি। তার ফলে যে কচি পাতাগুলো আছে সেই কচি পাতাগুলোতে পোকামাকড়ের আক্রমণ হয়নি এবং ফুল অনেক কম ঝরেছে। আর এখন এই ফুলগুলো প্রায় কিন্তু ফুটবে ফুটবে ভাব, দেখুন সমস্ত গাছে নয়, কিছু এই গাছের বেশিরভাগ ফুলগুলো কিন্তু এখন ফুটবে। একটা ফুল ফুটতে আরম্ভ করেছে দেখেই আমার মনে পড়লো যে আমার এই গাছগুলোতে এখনো আরেকটি স্প্রে করা বাকি রয়েছে। সেই স্প্রেটি হচ্ছে বোরন এবং পটাশ, জিঙ্ক এই সমস্ত কিছু মিশিয়ে একটা স্প্রে করতে হবে, তাহলে ফুল কম ঝরবে এবং এই ফুল থেকে বেশি করে কিন্তু ফলের গুটি সেট হবে। আপনারা যদি দেখেন যে আপনার গাছে বেশি ফুল ঝরে যাচ্ছে, কচি পাতা ঝরে যাচ্ছে, এবং আমার এখানে কিন্তু প্রচুর আরো বেশি সংখ্যক ছিল, তো কিছু কিন্তু ডাল একদম ফুল সহকারে শুকিয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা দেখাচ্ছি, মানে এত পরিমাণে ডালপালা এসেছিল যার কারণে বুঝতে পারলাম যে আমার এখানে কিছু বোরনের ঘাটতি হতে পারে। তাই আমরা এখন বোরন এবং পটাশ একসাথে মিশিয়ে স্প্রে করব। জিঙ্কেও একসাথে মিশিয়ে স্প্রে করা দরকার, তো জিঙ্কটা আমার এই মুহূর্তে নেই, তো আমি বোরন এবং পটাশ ইমার্জেন্সি আমাকে স্প্রে করতেই হবে। এবং কি করে কতটা পরিমাণে স্প্রে করব সেই বিষয়ে এখন আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন, কোন দুটো সার আপনারা স্প্রে করবেন ভালো মতো বুঝে নিন। এটি হচ্ছে বোরন, সোলো বোরন 20%। এটা আমরা 1 থেকে 1.5 গ্রাম, ম্যাক্সিমাম 2 গ্রাম আমরা 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবো। তো আমরা 1 থেকে 1.5 গ্রামের মতোই আমার আইডিয়া হয়ে গিয়েছে, সেরকম পরিমাণে আমরা কিন্তু বোরন নিয়ে নিচ্ছি এখানে।
আর এর সাথে নিব পটাশ। পটাশ এটা হচ্ছে সাদা পটাশ, যাকে আমরা NPK 0050 নামে চিনি। যদি আপনার কাছে 05234 থাকে সেটিও স্প্রে করতে পারেন, সেটিও ভালো কাজ দিবে। তো আমরা এটা 4 গ্রামের পরিমাণ মতো নিয়ে নিব। তো আপনারা যদি গ্রাম মাপার জন্য ছোট ছোট চামচ পান, আর যদি না পান তাহলে আমাদের যে খাবার টেবিল চামচ রয়েছে তার 1 চামচ এটা নেবেন, আর এটা নেবেন হাফ চামচ পরিমাণ, তাহলেই হয়ে যাবে। এই 3 থেকে 4 গ্রাম এখানে হয়ে যাবে। এই উপাদান আমরা 1 লিটার জলের সাথে মেশাবো। তো এই পটাশ এবং বোরন আমরা এর মধ্যে নিয়ে নিব। এখানে প্রায় 1 লিটার জল রয়েছে। এই মিশ্রণটিকে কিন্তু ভালো মতো মিশিয়ে নিতে হবে, কিছুটা সময় দিতে হবে, কারণ পটাশের যে দানাগুলো ছিল সেটা একটু ক্রিস্টাল আকারের মতো থাকে, আর বোরন তাড়াতাড়ি গুলে যায় জলের সাথে। পটাশটা গুলতে হয়তো 2-4 মিনিট সময় লাগতে পারে। তো এই যে গাছে দেখতে পাচ্ছেন আপনারা, ফুলে একদম ভরে রয়েছে, আর ফুলগুলো একদম ফোটার একদম উপযুক্ত হয়ে আসছে। তো এই ফুল যাতে ফুটে ঝরে না যায় তার জন্যই কিন্তু আমরা বোরন আর পটাশ স্প্রে করে দিচ্ছি সমস্ত গাছে। আর গাছে একবার সমস্ত ফুল ফুটে গেলে তখন কিন্তু আর স্প্রে করা যাবে না, কারণ ফুল ফুটন্ত অবস্থায় যদি আমরা স্প্রে করি তাহলে পলিনেশন ভালো মতো হবে না, ফুল কিন্তু ঝরে যাবে। আর ফুল ঝরে গেলে গুটি সেট হবে না, এমনকি গুটিও ঝরে যেতে পারে। তাই এটাই হচ্ছে আমাদের লাস্ট সুযোগ এই গাছে বোরন এবং পটাশ স্প্রে করে দেওয়ার। তার পরবর্তীতে যখন আমাদের আবার গুটি সেট হয়ে যাবে, মার্বেল আকৃতি হবে, তখন আবারও আমরা বোরন পটাশ এগুলো স্প্রে করব। এই গাছটিতে কিন্তু বেশ আরো কিছু সময় থাকবে। আপনারা যদি গাছে কীটনাশক না দিয়ে থাকেন, কীটনাশক দিবেন। এই ফুলগুলোতেও কিন্তু আমরা স্প্রে করে দেব। আমাদের এটাই হচ্ছে সঠিক সময়, যখন ফুলগুলো সমস্ত বেরিয়ে আসবে তখনই যদি আমরা বোরন পটাশ এগুলো স্প্রে করে দিই সবচেয়ে ভালো হয়। তাহলে দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, গাছে কচি পাতা ফুল দেখা মাত্রই প্রথমে আপনারা যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক, সাথে ছত্রাকনাশক ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলেই হবে। আর পরবর্তী তার থেকে মোটামুটি 7 দিন পর আপনারা স্প্রে করবেন বোরন এবং জিঙ্ক। এই দুটো স্প্রে দিলেই যথেষ্ট, এর বেশি স্প্রে করার প্রয়োজন নেই। বেশি স্প্রে করলে আমাদের গাছের ফুল কিন্তু ঝরে যেতে পারে।
তো দর্শক বন্ধুরা, আশা করি লেবু গাছে, মালটা গাছে এবং কমলা লেবু গাছে ফুল আসলে কিভাবে পরিচর্যা করতে হবে আপনারা বুঝতে পেরেছেন। যদি আরো কিছু বিষয় জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।